Class ফোরের English for today এই বইটি থেকে পড়া হচ্ছে unit thirty four S M Sultan lessons three five page number sixty nine বা উনসত্তর নাম্বার পৃষ্ঠা। এস এম সুলতানকে নিয়ে যে প্যাসেজটা, এটা একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ, এটা অনুচ্ছেদ আকারে আসে, এখান থেকে প্রশ্ন হয়। যেমন এক নম্বরে বলছে, বি নাম্বারে বলছে যে read again write T for true R F for false, অর্থাৎ এই ছয়টা সেন্টেন্স পড়তে বলছে, যেটা সত্য তার পাশে লিখতে বলছে টি ফর ট্রু, অর্থাৎ টি লিখতে হবে, যেটা মিথ্যা তার পাশে লিখতে হবে এফ। যেমন এক নম্বরে সুলতান ওয়াজ ফ্রম নড়াইল, সুলতানের বাড়ি নড়াইল, এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ এটা সত্য, সে খুলনা বিভাগের জেলা নড়াইল, মাগুরা, নড়াইল এগুলো কাছাকাছি, যশোর, সেই নড়াইলের লোক, তাহলে এটা ট্রু। দুই নাম্বার হচ্ছে Sultan's family were rich, oh no এটা ফলস, কারণ সুলতানস ফ্যামিলি ওয়াজ পোর, ওর পরিবার গরিব ছিল। তিন নাম্বার হলো Sultan went to school for four years, no এটাও ফলস, কারণ he went to school for five years, পাঁচ বছরের জন্য স্কুলে গিয়েছে, পাঁচ বছর বিদ্যালয়ে পড়েছে। চার নাম্বার হলো Sultan died in Jessore at a hospital, yes it's correct, in nineteen ninety four he died in Jessore at a hospital. পাঁচ নাম্বার হবে only people in Bangladesh know about Sultan, শুধু কি বাংলাদেশের লোকই সুলতানকে চেনে? নো, এটা হবে ফলস, কারণ কারেক্ট অ্যান্সার বা ট্রু হবে হলো পিপল অ্যারাউন্ড the world, বিশ্বের অনেক দেশের মানুষ এস এম সুলতানকে চেনে, তার চিত্রকর্মের দ্বারা তাকে চেনে। ছয় নম্বর হলো Sultan set up a school for adults in Narail, no এটা ফলস, কারণ ও তো অ্যাডাল্টস, অ্যাডাল্টস মানে কি প্রাপ্ত বয়স্ক, বয়স্কদের জন্য, তাহলে তিনি কি বয়স্কদের স্কুল খুলেছিলেন? No, he loved children and he established Nandankanan and Shishu Swarga. সে নন্দকানন, নন্দনকানন এবং শিশু স্বর্গ নামক দুইটা শিশু শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিলেন, not for adults, only for children. এখন সি নাম্বার অ্যাক্টিভিটিতে বলছে write the false sentences correctly in your exercise book, অর্থাৎ সঠিক উত্তরগুলো লিখতে হবে। এটা তো কারেক্ট ঠিক আছে, ফলস কি ওয়ার রিচ, এটা হবে ওয়ার পুর। এখানে আছে কি went to school for four years, এখানে হবে ফাইভ ইয়ার্স, এটা কি হবে পুর হবে, এটা হবে ফাইভ ইয়ার্স। এটা তো ট্রু, এটা false. Yes, only people in Bangladesh know about Sultan, no এটা ফলস, তাহলে এটা হবে people around the world know about Sultan, এই পর্যন্ত হবে। এটা ফলস, এটা সঠিক উত্তর হবে Sultan set up a school for, এখানে হবে চিলড্রেন, চিলড্রেন ইন নড়াইল।